সকলকে নমস্কার। জৈন ধর্ম ও দর্শন বিষয়ক আমাদের ভিডিও সিরিজে আজ কি কি বিষয় আছে চলুন একটু স্লাইডগুলো দেখে নিই, আর এই ফাঁকে আপনাদের সঙ্গে একটু কথাবার্তাও বলে নিই। আমি এই যে ভিডিওগুলো করছি, এই ভিডিওর মাধ্যমে আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে জৈন ধর্ম সম্বন্ধে বাংলায় যে অত্যন্ত কম গবেষণা হয়েছে, এই সম্বন্ধে কাজ অত্যন্ত কম হয়েছে, বাঙালি জৈন ধর্ম সম্বন্ধে খুব কম জানে, তো এই যাতে জানাটা আর একটু বেশি হয় সেই জন্যে জৈন ধর্মের বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্যেই আমার এই ভিডিও সিরিজ। কিন্তু আপনারা যদি এই ভিডিও সিরিজ দেখে পর কোনো মতামত না দেন, তাহলে আমি ঠিক বুঝতে পারছি না যে আমার ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে কি না। নেগেটিভটাই ধরে নিতে হবে যে পছন্দ হচ্ছে না, এবং সেই রকমও দেখতে পাচ্ছি আমি যে কোনো ভিডিও আমার 5000-এর উপর বেশি ভিউ হয়েছে, আবার কোনো কোনো ভিডিও 10টি 11টি ভিউ হয়ে আটকে যাচ্ছে। বিষয়টা আমার মাথার মধ্যে ঢুকছে না। তো যাই হোক, আপনাদের মধ্যে যারা ভিডিও দেখছেন তাদের ভালো লাগছে কি খারাপ লাগছে আপনারা একটু কমেন্ট করে অন্তত জানাবেন। সাবস্ক্রাইব ইচ্ছে হলে করবেন, না ইচ্ছে হলে করবেন না, কিন্তু মতামত প্রতি অবশ্যই আপনারা জানাবেন। আর ভিউটা বাড়লে পরে আরও বেশি মানুষের কাছে পৌঁছানো যাবে, ফলে জৈন ধর্মকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার, জৈন ধর্মকে ছড়িয়ে দেওয়ার অর্থ সবাইকে জৈন করা নয়, জৈন ধর্ম বিষয়ে মানুষের মধ্যে যাতে একটা ন্যূনতম জ্ঞান তৈরি হয় সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিও সিরিজ। এবং আপনারা লক্ষ্য করে দেখেছেন নিশ্চয়ই যে এই ভিডিও সিরিজে আমি কিন্তু অত্যন্ত সুপারফিশিয়ালি এই কথাবার্তাগুলো বলে যাচ্ছি, কখনো কোথাও কোনো তত্ত্বের গভীরে যাচ্ছি না, যাতে একদম সাধারণ মানুষেরও বুঝতে সুবিধা হয়। তো সেই জন্যে আপনাদের সহযোগিতা এবং আপনাদের কাছ থেকে উৎসাহ আমি প্রত্যাশা করি। যদি সেটা পাওয়া যায় তাহলে পরে আমি আরও হয়তো ভালোভাবে ভিডিওগুলো করতে পারবো। এখন তো আমি নিতান্তই একজন অ্যামেচার মাত্র, এডিটিং ফেডিটিং ইত্যাদি কিছুই জানি না, কিন্তু যদি মানুষের কাছে এই ভিডিওগুলো জনপ্রিয় হয় সেক্ষেত্রে হয়তো আমি এডিটিংটাও শিখে নেব এবং সেই সঙ্গে কিছু পেড সফটওয়্যার যেগুলো লাগে আজকাল ভিডিও বানাতে, সুন্দর ভিডিও বানাতে, সেগুলোও হয়তো আমি কেনার চেষ্টা করব। পুরোটাই নির্ভর করছে আপনারা আমার ভিডিও থেকে আনন্দ পাচ্ছেন কি না এটার উপরে। তো যাই হোক, এবার আমি মূল বিষয়ে ঢুকি। আজকে আমাদের জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত ভিডিওর 36তম পর্ব চলছে। আমাদের জীবতত্ত্ব সংক্রান্ত আলোচনা চলছে। তার মধ্যে আমরা যে দেবগতি, এই দেবগতির প্রথম পর্বটা গতকালের ভিডিওতে আমরা আলোচনা করেছি। আজকে দেবগতির দ্বিতীয় পর্ব আমরা চর্চা করব, কিন্তু তার আগে বলে নিই, আজকে আমাদের জৈন ধর্মের ২১তম তীর্থঙ্কর নমিনাথ ভগবানের মোক্ষ কল্যাণক দিবস। আজ বৈশাখ কৃষ্ণা চতুর্দশীর দিন। তো তাই আপনাদের প্রত্যেককে ভগবান নমিনাথ মোক্ষ কল্যাণকের শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয়ে আমরা ঢুকি। আমরা দেবগতির পর্ব 2 মানে দ্বিতীয় পর্বে যেটা জানব সেটা হচ্ছে ব্যন্তর দেবেদের সম্বন্ধে আমরা জানব। আমাদের নিশ্চয়ই মনে আছে যে সমস্ত দেবতাদের আমরা চারটে ভাগে ভাগ করেছি। আমরা ভাগ করিনি, জৈন শাস্ত্রে এটাকে ভাগ করা আছে। কোনো কোনো জায়গায় দেবতাদেরকে ছটা ভাগে শ্রেণীবিন্যাস করা হয়েছে। তো ছটা ভাগে শ্রেণীবিন্যাসটা আমরা পরবর্তীকালে চর্চা করব। এখন চারটে শ্রেণীতে যে শ্রেণীবিন্যাস করা হয়েছে তার উপর ভিত্তি করেই আমাদের ভিডিও এগিয়ে যাবে। আমরা দেখে নিয়েছি যে এই চার রকমের দেবতা এরা হলেন, প্রথম হচ্ছে ভবনপতি দেবতা, একদম সবচাইতে নিচে আছেন, তার ডান দিকে উপরে রয়েছেন ব্যন্তর দেবতা, তারপরে তার উপরে রয়েছেন জ্যোতিষ দেবতা বা জ্যোতিষী দেবতা বা জ্যোতিষ্ক দেবতা, এবং সবার উপরে রয়েছেন বৈমানিক দেবতা। দেবতাদের এই চারটে প্রকার আমরা আগের দিন জেনেছি। চার প্রকার দেবতাদের একটু সাংকেতিক চেহারাও এখানে দেয়া রয়েছে যাতে বোঝার সুবিধা হয়, সেই জন্য এটাও এই স্লাইডটাও যোগ করে দিয়েছি। এখন আমরা ওই যে ভবনপতি, তারপর ব্যন্তর, জ্যোতিষী এবং বৈমানিক দেব, এই যে ভাগটা করেছি, দ্বিতীয় ভাগে পড়ছে ব্যন্তর দেব। তো ব্যন্তর দেব কাদেরকে বলবো? আমাদের জৈন আগম শাস্ত্রে ভূত, পিশাচ ইত্যাদি শ্রেণীর জীবেদের ব্যন্তর দেব বলা হয়েছে। এদেরকে দেব বলা হচ্ছে কারণ এরা বৈক্রিয়ক শক্তির অধিকারী, অর্থাৎ ইচ্ছে মতো শরীরকে স্থূল, সূক্ষ্ম, হ্রস্ব, দীর্ঘ এরা করতে পারে, বিভিন্ন রকম রূপ ধারণ করতে পারে বলেই এরা দেবতা। তো এই যে ভূত, পিশাচ ইত্যাদি এই শ্রেণীর জীবেদেরকে বলা হচ্ছে ব্যন্তর দেব। এই ব্যন্তর দেবতাদের বৈক্রিয়ক শরীর থাকে, আর বেশিরভাগ ক্ষেত্রেই তারা মধ্যলোকের নির্জন স্থানে বাস করে। মানে ঊর্ধ্বলোক যেখানে, যেগুলোকে আমরা স্বর্গ বলছি, অধলোক যেখানে সপ্ত নরক আছে, আর মধ্যলোক বা তির্যঞ্চ লোক যেখানে আমরা বসবাস করি। তো এরা আমাদের কাছাকাছি বসবাস করে।
কখনো কখনো এরা কি করে, মানুষ ও বিভিন্ন প্রাণীর শরীরে প্রবেশ করে এরা তাদের ক্ষতিও করতে পারে, উপকারও করতে পারে। আমরা অনেক সময় দেখেছি ভূতে ধরা, তো এটা বিজ্ঞান বলে হিস্টিরিয়া। তো এখানে আমরা জৈন দর্শনের আলোকে যদি বিশ্বাস করি, তাহলে আমরা সেটাকে বিচার করলে দেখতে পাবো আসলে কোনো ব্যন্তর দেব তার শরীরে প্রবেশ করে তাকে দিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করাচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা বলাচ্ছে। এই ব্যন্তর দেবেদের প্রচুর সম্পদ থাকে এবং এদের পরিবার রয়েছে। এরা কতদিন বাঁচে? এদের উৎকৃষ্ট আয়ু হল এক পল্লোপম বছর, মানে সেটা আমাদের কল্পনার অতীত। পল্লোপম এবং সাগরোপম এই যে সময়ের এককে যে ধারণা, এটা আমরা আগের কয়েকটা ভিডিওতে বোধহয় আলোচনা করেছি। এবং সবচাইতে নিকৃষ্ট আয়ু হল 10,000 বছর। এই ভূত পিশাচ ইত্যাদি ব্যন্তর দেবতাদের সর্বনিম্ন আয়ুই হচ্ছে 10,000 বছর। একটা বিশেষ বৈশিষ্ট্য আছে কি, যে যখন এই পৃথিবীতে কোনো তীর্থঙ্কর ভগবানের জন্ম হয়, তখন সেই জন্মের সূচনা দেওয়ার জন্য এই ব্যন্তর দেবতাদের লোকে স্বয়ংক্রিয়ভাবেই ভেরি বাজতে শুরু করে। তো এখানে একটু বানানটা ভুল আছে, মধ্যবিত্তের লেখা রয়েছে, অ্যাকচুয়ালি মধ্যলোকের এই দেবতারা কোথায় বসবাস করে? বটগাছে বসবাস করে, ছোট ছোট গর্তে বসবাস করে, পাহাড়ের চূড়োয় বসবাস করে, গাছের কোটরে বসবাস করে এবং কুঁড়ে ঘরে বসবাস করে। এবং এরা সর্বত্র ঘুরে বেড়ায়। সমস্ত দ্বীপপুঞ্জ এবং মহাসাগরের অভ্যন্তরীণ অবস্থা সম্পর্কে তারা কিন্তু জানে। আর এই বিভিন্ন দেশে বসবাস করে এদেরকে বলা হয়, মানে বসবাস করে বলেই তাদেরকে বলা হয় ব্যন্তরদেব। তো এই যে বিভিন্ন দেশে এরা বসবাস করে, এই সংজ্ঞাটি মানে এই অভিধাটি এদের ৮টি প্রকারের ক্ষেত্রেই প্রযোজ্য। অর্থাৎ আমরা এখান থেকে জানতে পারলাম যে ব্যন্তর দেবতারা ৮ প্রকারের হয়। তো ব্যন্তর দেবরা মানুষের দেহে প্রবেশ করে তাদেরকে বিকৃত করতে পারে, মানে বুদ্ধি বিকৃতি ঘটিয়ে দেয়। শাস্ত্রে বলা হয়েছে, মানে এমন মারাত্মক ঘটনাও ঘটতে পারে, এরা মৃতদেহের মধ্যেও প্রবেশ করতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, ক্ষপকের মৃতদেহের অঙ্গ প্রত্যঙ্গ যদি না বাঁধা হয় বা বিদ্ধ না করা হয়, তাহলে মৃতদেহ নিয়ে খেলার স্বভাব সম্পন্ন কোনো ব্যন্তর দেবতা, ভূত হতে পারে, পিশাচ হতে পারে, সেই মৃতদেহে প্রবেশ করবে।
আর সেই ব্যন্তরদেব ওই মৃতদেহকে আশ্রয় করে এবারে তখন দেখা যাবে কি মৃতদেহটা উঠছে, দৌড়াচ্ছে এবং নানা উপদ্রব করছে। এটা আমাদের গ্রাম বাংলার বাঙালি মান্যতাতেও এটা দেখেছি যে মৃতদেহকে খাটের সঙ্গে শক্ত করে বাঁধা হয়, না হলে নাকি ভূতে বিভিন্ন রকম উপদ্রব করতে পারে। তো এখনো পর্যন্ত যে আলোচনাটা আমরা করলাম তাতে আমার যেটা ধারণা হচ্ছে যে সাধারণভাবে যাদেরকে অপদেবতা বা উপদেবতা বলা হয়, আমাদের জৈন শাস্ত্রে তাদেরকেই ব্যন্তর দেবতা বলা হচ্ছে। অনেক সময় এরকম হয়, কোনো মৃত পূর্বপুরুষ তার উত্তর পুরুষের শরীরে, পুত্র বা পৌত্রের শরীরে প্রবেশ করে তাকে গয়া ইত্যাদি তীর্থস্থানে শ্রাদ্ধ করতে বলেন যে আমার আত্মা এখনো তৃপ্তি লাভ করেনি, তুই যা গিয়ে পর গয়ায় পিণ্ডদান করে আয়। এই যে বলেন, এটা কিন্তু সত্যিকারের সে মৃত পূর্বপুরুষের আত্মা বলেন না। এরা বলেন কিছু নিম্নবর্গের ব্যন্তর দেবতা, এরা বিভঙ্গ জ্ঞানের অধিকারী। ফলে যেটা বুঝতে পারছি, এরা বেশ উপদ্রব করে। তো আমি বললাম ব্যন্তর দেবতা ৮ প্রকার। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ব্যন্তর দেবতা ২ প্রকার। এর আগে ভবনপতি দেবতার ২ ভাগ করেছিলাম। ভবনপতি দেবতার মধ্যে একটা উপবিভাগ হচ্ছে ভবনপতি, আরেকটা উপবিভাগ হচ্ছে পরমাধামী। ঠিক সেই রকম ব্যন্তর দেবতাদের দুটো ভাগ, তার মধ্যে একটা ভাগ আবার তার নামটা ব্যন্তর, এবং আরেকটা ভাগ হচ্ছে বান ব্যন্তর। এই যে ব্যন্তর নামক যে উপবিভাগ, এই উপবিভাগের দেবতারা হচ্ছে ৮ প্রকার, যেটা আগে আমি বলেছিলাম। তো এই ব্যন্তর দেবতারা মেরু পর্বতের নিচে এবং ভবনপতি দেবতাদের উপরে মধ্যলোকের সীমানায় বসবাস করেন। এরা লোকের ঠিক কোন জায়গাটায় এদের অবস্থান, সেই জায়গাটা এখানে স্পষ্ট করা হয়েছে। তো যে ৮ প্রকারের ব্যন্তর দেবতাদের কথা বলছি, মানে ব্যন্তর দেবতাদের মধ্যে যে ব্যন্তর দেবতা উপবিভাগ, সেই উপবিভাগে যে ৮ রকমের দেবতা রয়েছে, সেই ৮ রকমের দেবতা হচ্ছে পিশাচ, ভূত, রক্ষ, কুষ্মাণ্ড, মহৌরগ, সুপর্ণ, গন্ধর্ব এবং যক্ষ, মানে যক্ষ। মোট ৮ রকমের এই ব্যন্তরদেব রয়েছে। এই ৮ প্রকার ব্যন্তর দেবতাদের প্রতিটি শ্রেণীরই নিজস্ব বৈশিষ্ট্য আছে এবং তাদেরকে চেনার জন্যে এদের কিছু লাঞ্ছন বা প্রতীক চিহ্ন রয়েছে। তো এই ৮ প্রকার ব্যন্তর দেবতাদের মধ্যে প্রথম প্রকারটা হচ্ছে পিশাচ।
আমরা এই শব্দটার সঙ্গে পরিচিত। পিশাচেরা হচ্ছে অশুভ আত্মা বিশিষ্ট জীব। এরা অধিকাংশ সময়ই হিংসাত্মক স্বভাবের, এরকম বলেই বর্ণনা করা হয়েছে। এবং পিশাচরা যে হিংসাত্মক হয় এটা আমাদের মানে লোক বিশ্বাসেও প্রচলিত আছে। অর্থাৎ পিশাচ নামক ব্যন্তর দেবতারা একটু হিংসাত্মক স্বভাবের। তারপরে হচ্ছে ভূত, দ্বিতীয় প্রকারের ব্যন্তর দেবতা। এরা আরেক ধরনের আত্মা বা প্রেতাত্মা। এরা কিন্তু পিশাচদের তুলনায় অপেক্ষাকৃতভাবে নিরীহ, বা আমরা বলতে পারি একটু কম হিংসাত্মক। হিংসা নেই এ কথাটা বলা যাবে না, কিন্তু পিশাচদের তুলনায় এরা অনেক বেশি নরম সরম। তো এরপর তৃতীয় প্রকারের যে ব্যন্তর দেবতা তাদের নাম হচ্ছে যক্ষ। এই শব্দটার সঙ্গেও আমরা কিন্তু পরিচিত বাঙালিরা। এরা হচ্ছে আধিদৈবিক জীব, যারা নির্দিষ্ট স্থানের রক্ষক অথবা নির্দিষ্ট সম্পদের রক্ষক হিসেবে বিবেচিত হয়। এরা কখনো কখনো শুভ স্বভাবের হয়, আমাদের কল্যাণ করে, কখনো কখনো অশুভ স্বভাবের হয়, আমাদের অকল্যাণ করে। তারপরে এর পরের যে ব্যন্তর দেবতাদের শ্রেণী সেটা হচ্ছে রাক্ষস। তো এই রাক্ষসরা, এদের সম্বন্ধে আমরা তো পরিচিত। আমরা একেবারে রূপকথার গল্প থেকে শুরু করে মহাকাব্যেও রাক্ষসদের কথা পড়েছি। তো জৈন দর্শন অনুসারে রাক্ষস হল এক ধরনের দানব বা অশুভ আত্মা, যারা অত্যন্ত শক্তিশালী এবং বিধ্বংসী ক্ষমতার অধিকারী। আমরা ঠাকুরমার ঝুলিতে এই রাক্ষসদের সম্বন্ধে যে বর্ণনা পড়েছি, আমাদের জৈন দর্শনে রাক্ষস নামক ব্যন্তর দেবের বৈশিষ্ট্য প্রায় মোটামুটিভাবে মিলে যাচ্ছে। এরপর হচ্ছে কিন্নর। কিন্নর হচ্ছে পঞ্চম প্রকৃতির ব্যন্তর দেব। এদের শরীরের উপরের অংশটা মানুষের মতো আর নিচের অংশটা পাখির মতো। মানে নৃসিংহ অবতার যেমন ভগবান বিষ্ণুর, তো উপর দিকটা ছিল সিংহের মতো, নিচের দিকটা ছিল মানুষের মতো, ঠিক তেমনি কিন্নর দেবতাদের উপরের দিকটা মানুষের মতো আর নিচের দিকটা হচ্ছে পাখির মতো। এরা সঙ্গীত এবং শিল্পকলার সঙ্গে সম্পর্কিত। আরেক ধরনের ব্যন্তরদেব আছে যারা সঙ্গীত এবং শিল্পকলার সঙ্গে যুক্ত, এটা পরে আসছি।
এরপরে 6 নম্বরে হচ্ছে কিমপুরুষ। এদেরও আবার ওই উপরের দেহটা মানুষের মতোই আর নিচের অংশটা কোনো প্রাণীর মতো। তো এর আগের কিন্নর দেবতারা যেমন সঙ্গীত ও শিল্পকলার সঙ্গে সম্পর্কিত, এই কিমপুরুষরা কিন্তু প্রকৃতি ও অরণ্যের সঙ্গে সম্পর্কিত। তারপরের সপ্তম প্রকারের যে ব্যন্তর দেব, তাদের নাম হচ্ছে মহৌরগ। এরা এক ধরনের দেবত্ব সম্পন্ন জীব যাদের অলৌকিক দেহ থাকে এবং দেহ পরিবর্তনের বিশেষ ক্ষমতা থাকে। এটা সপ্তম হয়ে গেল। এইবার অষ্টম, যেটা বলছিলাম যে আরেক রকমের ব্যন্তর দেবতারা থাকে যারা সঙ্গীত এবং শিল্পকলার সঙ্গে যুক্ত, তাদেরকে বলা হয় গন্ধর্ব। তো এই গন্ধর্ব দেবরা সঙ্গীত, শিল্পকলা এবং ঐশ্বরিক আনন্দের সাথে যুক্ত দেবতা। এরা আকাশমার্গে গমনাগমন করতে সক্ষম। যে ৮ প্রকারের যে ব্যন্তর দেবতা, এদের প্রত্যেকের দুজন করে ইন্দ্র থাকে। তাহলে মোট এদের ব্যন্তর দেবতাদের ইন্দ্রের সংখ্যা হচ্ছে ১৬ জন। তো এই ১৬ জন ইন্দ্রের নাম হচ্ছে কিন্নর, কিম্পুরুষ, সত্যপুরুষ, মহাপুরুষ, অতিকায়, মহাকায়, গীতরতি, রতিকীর্তি, মণিভদ্র, পূর্ণভদ্র, ভীম, মহাভীম, স্বরূপ, প্রতিরূপ, কাল এবং মহাকাল। প্রত্যেকটা গ্রুপের দুজন করে ইন্দ্র আছে। তো তাহলে ব্যন্তর দেবতাদের মোট ইন্দ্র হচ্ছেন ১৬ জন। এই প্রত্যেক শ্রেণীর ব্যন্তর দেবতাদের পৃথক পৃথকভাবে চেনার জন্য এদের পরিচয় জ্ঞাপক চিহ্ন বা লাঞ্ছন আছে। এই প্রসঙ্গে বলি, আপনারা দেখবেন আমাদের যত প্রাচীন তীর্থঙ্কর প্রতিমা আছে প্রায় সব একই রকম দেখতে, কিন্তু তবু আমরা চিনতে পারি কি করে যে এটা কোন তীর্থঙ্কর দেবের প্রতিমা? কারণ প্রত্যেক তীর্থঙ্করে একটা করে নির্দিষ্ট লাঞ্ছন বা প্রতীক চিহ্ন আছে, যে চিহ্নটা সেই প্রতিমার নিচে আঁকা থাকে। সেই লাঞ্ছনটা দেখে আমরা বুঝতে পারি এটি অমুক ভগবানের প্রতিমা। যেমন আজকে ভগবান নমিনাথের মোক্ষ কল্যাণক। তো প্রথমেই ছবিটা দিয়েছিলাম, আপনারা ছবিটায় দেখবেন যে উনি যেখানটায় বসে আছেন তার আসনটার সামনে শাঁখ আঁকা আছে, অর্থাৎ ওনার প্রতীক চিহ্ন হচ্ছে শাঁখ। সেই শাঁখটা দেখার পরেই আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, ওটা ভগবান নমিনাথের প্রতিমা। কিন্তু যদি ওইখানটায় শাঁখটার পরিবর্তে সিংহ আঁকা থাকতো, তাহলে আমাদেরকে কিন্তু ধরে নিতে হতো যে ওটা ভগবান মহাবীর স্বামীর প্রতিমা। তো সেই রকম তীর্থঙ্করদের যেমন লাঞ্ছন চিহ্ন থাকে, এরকম ৮টি শ্রেণীর ব্যন্তর দেবতাদের পৃথক পৃথক পরিচয় জ্ঞাপক চিহ্ন আছে। এই যে একটা অশোক বৃক্ষ দিয়েছি, এটা একটা বটবৃক্ষ। তো যাই হোক, কি কি চিহ্ন আছে একটু দেখে নিই। পিশাচদের লাঞ্ছন চিহ্ন হচ্ছে কদম গাছ, ভূতেদের লাঞ্ছন চিহ্ন ষোলশা গাছ, যক্ষদের লাঞ্ছন হল বট গাছ, রাক্ষসদের লাঞ্ছন খট্টাঙ্গ গাছ, খট্টাঙ্গ বৃক্ষ, কিন্নরদের লাঞ্ছন হল অশোক গাছ, কিম্পুরুষদের লাঞ্ছন চম্পক গাছ বা চাপা গাছ, মহোরগদের লাঞ্ছন হল নাগদ্রু গাছ এবং গন্ধর্বদের লাঞ্ছন চিহ্ন হল সুন্দর তুম্বুরু গাছ। তো আজকে আমরা ব্যন্তর দেবতাদের মধ্যে ব্যন্তর দেবতা নামক যে উপবিভাগ, সেই বিষয়টা চর্চা করলাম। এর পরের ভিডিওতে এদের যে দ্বিতীয় উপবিভাগ বান ব্যন্তর, সেইটা নিয়ে চর্চা করব। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি। কালকে আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। বিষয়টা তো বললামই, যদি আগ্রহ থাকে তাহলে একটু লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করতে পারেন, নোটিফিকেশনে ওই যে যেটা সবাই বলে যে বেল আইকনটা টিপে দেবেন ইত্যাদি ইত্যাদি যা বলার সেটা আপনাদেরকে বলছি। আজকের মতো শুভরাত্রি, প্রত্যেককে নমস্কার। কোথাও যদি ভুল করে থাকি উত্তম ক্ষমা।